বন্ধুরা, আজ আমি এই যে পুঁটি মাছ রান্না করব কুমড়ো শাক দিয়ে। এই যে কুমড়ো শাক কেটেছি আর কি, কেটে ধোয়া হয়ে গেছে। এখন আমি মাছে নুন হলুদ মাখাবো। প্রথমে নুন দিয়ে দিচ্ছি, তারপর হলুদ দিয়ে আমি মাখিয়ে নেব। তো কড়াইতে তেল দিয়ে দিলাম। এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি কড়াইতে। বন্ধুরা দেখো, মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। দিচ্ছি এই যে গোটা জিরে আর কয়েক দানা যে রসুন থেতো করে রেখেছি, কাঁচা লঙ্কা আর আলু রেখেছিলাম, কেটে আলু দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, পরিমাণ মতন হলুদ। এবার আমি কুমড়ো শাকে কেটে রেখেছিলাম, কুমড়ো শাকটা দিয়ে দেবো। দেখো কুমড়ো শাকটা কত সুন্দর নরম হয়ে গেছে। এবার আমি একটু জল দিয়ে দিচ্ছি, জল দিয়ে চাপা দিয়ে দেবো আর কি, ঢেকে দেবো। এবার আমি ঢেকে দিচ্ছি। দেখো বন্ধুরা, শাকটা বেশ ভালো নরম হয়ে গেছে, আলুও গলে গেছে। এবার আমি ভেজে রাখা পুঁটি মাছগুলো দিয়ে দিচ্ছি। আবার একটু চাপা দিয়ে দিলাম মাছ। দেখো বন্ধুরা, কুমড়ো শাক দিয়ে পুঁটি মাছের তরকারিটা আমার পুরো হয়ে গেছে। দেখো কত সুন্দর হয়েছে। আর যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছো, ফলো করে আমার পাশে থেকো। আর যে সকল বন্ধুরা ইউটিউব থেকে দেখছো, প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।